Jinn হল এমন এক বিশেষ জাতি যাদের নিয়ে মানুষ প্রাচীনকাল থেকেই বিস্মিত, এমনকি যাদের নাম শুনলে মনের ভিতর এক অজানা ভয় কাজ করা শুরু করে, গায়ের লোমগুলো কেমন যেন শিউরে ওঠে। তবে দর্শক শুনলে অবাক হবেন, একসময় এই জিনরাই কিন্তু মানুষকে ভয় করত এবং মানুষের হাত থেকে বাঁচার জন্য লোকালয় ছেড়ে পাহাড় পর্বতের গুহায় আশ্রয় নিত। মানুষ যখন পাহাড় পর্বতে আরোহণ করত, জিনরা তখন তাদের দেখে পালিয়ে যেত। কিন্তু এই দৃশ্যপট একসময় পাল্টে যায়। তখনকার দিনে দূরবর্তী কোনো সফরে যাওয়ার পথে মানুষ পাহাড়ে রাত্রি যাপন করতে গেলে পাহাড়ে উঠে বলতো, এই এলাকার বাসিন্দাদের দলপতির কাছে আমরা আশ্রয় প্রার্থনা করছি। তখন জিনরা ভাবতে লাগল, আরে আমরা যাদের ভয়ে পালিয়ে বেড়াই তারাই তো আমাদের কাছে আশ্রয় চাইছে। এরপর থেকে জিনরা মানুষের কাছে আসতে শুরু করল এবং তাদের মস্তিষ্ক বিকৃত ও পাগলামিতে জড়িয়ে ফেলতে শুরু করল। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আর নিশ্চয় কতিপয় মানুষ কতিপয় জিনের আশ্রয় নিত, ফলে তারা তাদের অহংকার বাড়িয়ে দিয়েছিল। এই আয়াতের ব্যাখ্যায় কাতাদা রহমতুল্লাহু বলেন, মানুষ যখন আল্লাহ তাআলাকে বাদ দিয়ে জিনদের কাছে আশ্রয় চাওয়া শুরু করে, তখন থেকে জিনদের সাহস বেড়ে গেল। কারণ তারা মনে করল মানুষ তাদের ভয় করে, সুতরাং তারা নানা প্রকারে মানুষকে ভয় দেখাতে, কষ্ট দিতে ও উৎপীড়ন করতে লাগল। Jinn মহান আল্লাহর এক আশ্চর্য সৃষ্টি। তারাও মানুষের মতো নারী পুরুষ এবং ভালো মন্দ উভয় শ্রেণীতে বিভক্ত। ভালো জিনগুলো আল্লাহকে স্রষ্টা ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মেনে নিয়ে ইসলামের বিধান পরিপূর্ণভাবে মেনে চলে। আর যারা দুষ্ট প্রকৃতির জিন, তারাই মানুষের ক্ষতি করে বেড়ায়। অন্যদিকে যারা দুষ্ট প্রকৃতির মানুষ, তারা এই জিন শয়তানদের সাথে বন্ধুত্ব গড়ে তোলে এবং তাদেরকে ব্যবহার করে সমাজে বিভিন্ন অপকর্ম করে। মহান আল্লাহ বলেন, হে আদম সন্তান, শয়তান যেন তোমাদেরকে বিভ্রান্ত না করে, যেভাবে বিভ্রান্ত করে সে তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করেছিল। সে তাদের পোশাক টেনে নিচ্ছিল যাতে সে তাদের লজ্জাস্থান দেখাতে পারে। নিশ্চয় সে ও তার দলবল তোমাদেরকে দেখে, তোমরা তাদেরকে দেখো না। নিশ্চয় আমি শয়তানদেরকে তাদের বন্ধু করে দিয়েছি যারা বিশ্বাস স্থাপন করে না। জিন শয়তানের সাথে সম্পর্ক স্থাপন করে মানুষ মানুষেরই ক্ষতি করে।
তাদের সহায়তা নিয়ে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু, কুফরি কালাম, তাবিজ কলম ইত্যাদি করে। যে কোনো ব্যক্তির ক্ষতি সাধন, স্বামী স্ত্রীর সম্পর্কের ফাটল, এমনকি মানুষের ব্যবসা বাণিজ্যেও লোকসানের দিকে ঠেলে দেয়। আবার কোনো কোনো মানুষ তাদের সাহায্য নিয়ে মানুষের ভাগ্য গণনা করে বা ভবিষ্যৎ বলার চেষ্টা করে। এই শ্রেণীর জিন বা মানুষের উভয়ের ঠিকানা জাহান্নাম। আল্লাহ বলেন, আর যেদিন আল্লাহ তাদের সবাইকে সমাবেত করবেন সেদিন বলবেন, হে জিনদের দল, মানুষের অনেককে তোমরা বিভ্রান্ত করেছিলে। তখন মানুষদের মধ্য থেকে তাদের বন্ধুরা বলবে, হে আমাদের প্রতিপালক, আমরা একে অপরের দ্বারা লাভবান হয়েছি এবং আমরা সে সময় উপনীত হয়েছি যা আপনি আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন। আর আল্লাহ বলবেন, আগুন তোমাদের ঠিকানা, তোমরা সেখানে স্থায়ী হবে। তবে আল্লাহ যাদেরকে চাইবেন তারাই তা থেকে মুক্তি পেতে পারে। নিশ্চয় তোমার রব প্রজ্ঞাময় ও সর্বজ্ঞ। অতএব যারা আল্লাহকে বিশ্বাস করে না তারাই দুষ্টু জিনের সাথে সম্পর্ক গড়ে তোলে। আর এই তালিকায় রয়েছে গণক, তান্ত্রিক, জাদুকর, কবিরাজ ইত্যাদি। ইসলামে এইসব কাজগুলোকে হারাম সাব্যস্ত করা হয়েছে এবং বলা হয়েছে যারা এইসব কাজ করবে পরকালে তাদের জন্য কোনো অংশই নেই। তাই এই সমস্ত শয়তানি অপরাধ থেকে মহান আল্লাহ তাআলার কাছ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।